মানুষ সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ঠিক ভুল এইগুলো নির্ণয় করতে অপারগ হচ্ছে বা পারছে না। এর কারণ কি? কারণ মানুষ সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ঠিক ভুল এইগুলো বিচার করতে পারছে না। তার কারণ সে শুরুতে জীবনের যে শিক্ষা লাভ করেছে সেখানে সত্য মিথ্যা, ঠিক ভুল, ন্যায় অন্যায় এগুলো বিচার কোত্থেকে করা যায় এবং কিভাবে এগুলো নির্ণয় করা যায়, এর যথার্থ যে নির্ণয় বা নিরূপণ, এটা মানুষকে শুরুতে জীবনের শেখানো হয়নি। মানুষ যদি জীবনের শুরুতে শিক্ষার আরম্ভকালীন যে সময়, সেই প্রারম্ভে যদি মানুষ সত্য ধারণা করতে পারত, সঠিক ধারণা করতে পারত, তাহলে এই মিথ্যাচার, এই মিথ্যা দর্শন, এই মিথ্যা ভ্রম এইগুলো তার জীবনে আসতো না এবং তার জীবনের যে কাম্য বা প্রাপ্য সবই সে ঠিকমতো লাভ করতে পারত। কেন এটা হলো? মানুষ শুধুমাত্র স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যা শেখে বা যা শিখছে সেটা হচ্ছে প্রাকৃত বিদ্যা। সেখানে চৈতন্যবিদ্যা এবং আনন্দবিদ্যার সাক্ষাৎ পাওয়া যায় না, চৈতন্যবিদ্যা আনন্দবিদ্যার সন্ধান পাওয়া যায় না। অথচ জগতে যা কিছু হয় ত্রিসত্যের সংযোগেই হয়। ত্রিসত্যের একটা বাদ দিলে সেটা আর সত্য থাকে না, সেটা মিথ্যা হয়ে যায়। তাহলে ত্রিসত্য যুক্ত যে বোধ, সেটাই হচ্ছে সত্যবোধ, সেটাই হচ্ছে সত্যার্থ, সেটাই হচ্ছে যথার্থ। তাহলে মানুষ তার অর্থের যে যথার্থ রূপ বা শব্দের যে যথার্থ রূপ, সেটা যতক্ষণ না পর্যন্ত মানুষ নিজে বোঝার চেষ্টা করে ততক্ষণ পর্যন্ত একটা মানুষের পক্ষে সত্য মিথ্যা নির্ণয় সম্ভব হবে না। মানুষ কিভাবে বুঝবে? মানুষ বুঝবে যে শিক্ষা শব্দটার নাম আছে, স্থান আছে, গুণ আছে, বিদ্যা শব্দটার নাম আছে, স্থান আছে, গুণ আছে। ঠিক একইভাবে প্রকৃতির নাম আছে, জীবের নাম আছে, স্থান আছে, গুণ আছে, প্রকৃতির নাম আছে, স্থান আছে, গুণ আছে, নিয়ন্তার নাম আছে, স্থান আছে, গুণ আছে। তাহলে ত্রিসত্যের এই যে নির্ণয় পদ্ধতি বা প্রমাণ পদ্ধতি বা এই যে নির্দিষ্ট ক্রম, এই ক্রম মেনে যতক্ষণ না বিদ্যাভ্যাস করবে, শিক্ষানুশীলন করবে, ততক্ষণ পর্যন্ত মানুষের সঠিক বিদ্যা লাভ হবে না, সঠিক শিক্ষা লাভও হবে না।
তাহলে মানুষ শিক্ষার শুরুতে যদি সত্য শিক্ষা লাভ না করে, সঠিক বোধ লাভ না করে, তাহলে তার কোনো কাজই সঠিক হয় না, হতে পারে না। আর কাজ যদি সঠিক না হয় তাহলে তার ফলও কিন্তু কোনোভাবেই সঠিক হবে না। তাহলে মানুষ তার কাজেই সে ফল নির্ধারণ করে, তার কাজের দ্বারাই কাজের পরিণাম হিসাবে তার জীবনে যা আসে সেটাই হচ্ছে কর্মের ফল। তাহলে মানুষ যদি ভুল শেখে, মানুষ যদি ভুল বোঝে, তাহলে ভুল শিক্ষার থেকে যে কাজ করবে সেই কাজটা কিন্তু ভুল হবে। ঠিক একইভাবে মানুষ যদি ভুল বোঝে, ভুল বুঝে যদি সে কোনো কাজ করে, সে কাজেরও পরিণাম বা কাজের পরিণতি সেটা কিন্তু খারাপই হবে। তাই মানুষ তার শিক্ষার ক্ষেত্রে জীবনের শুরুতে তাকে যদি সতর্ক না সে থাকে, তাহলে তার পক্ষে কিন্তু সঠিক শিক্ষালাভ কখনোই সম্ভব নয়। তাহলে মানুষ সদাচার, কদাচার, মিথ্যাচার বুঝবে কি করে? মানুষ সদাচার বুঝবে সাত্ত্বিক বা সৎ ভাবকে উপলব্ধির দ্বারা। মানুষ কদাচার বা মিথ্যাচার বুঝবে অসম্পূর্ণ উপলব্ধির দ্বারা। যে অনুভূতি তার বিবেকের সঙ্গে, তার চৈতন্যের সঙ্গে মানিয়ে নেবে না বা তার চৈতন্যের অনুকূল হবে না, বিবেকের অনুকূল হবে না, সেটাই হচ্ছে মিথ্যা। আর যা বিবেকের অনুকূল, যা চেতনার অনুকূল, যা আনন্দের অনুকূল, নিয়ন্তার অনুকূল বা সৃষ্টির যে ক্রম তার অনুকূল যে ব্যবস্থা বা অনুকূল ভাব, সেটাই হচ্ছে সঠিক অনুভব। তা মানুষের অনুভূতি যদি সঠিক হয় এবং তার বিচার কোত্থেকে আসবে? বিচার আসবে বিবেক থেকে। মানুষ সত্য মিথ্যা নির্ণয় করবে তার বিবেক দ্বারা। মানুষ ঠিক ভুল নির্ণয় করবে তার বিবেক দ্বারা। মানুষ সমস্ত কিছু নির্ণয় করবে, ন্যায় অন্যায় বিচার করবে সেটা বিবেক দ্বারা। ওই বিবেককে স্বচ্ছ করতে হয়, পরিষ্কার করতে হয়, শুদ্ধ করতে হয়। সেটার জন্য যা করতে হয় সেটাও এক বিদ্যাভ্যাস। তাহলে বিদ্যাতেই রয়েছে সমস্ত কিছু। বিদ্যা যদি সঠিক লাভ হয় তাহলে সে সঠিক সমস্ত কিছুকে বিদিত হবে, বুঝতে পারবে, জ্ঞাত হবে, সমস্ত কিছু প্রাপ্ত হবে। তাহলে তার সব প্রাপ্তি রয়েছে বিদ্যাতে। বিদ্যা ছাড়া সব কিছুই অপ্রাপ্তি, অকাম্য বা অকরণীয় কাজ সে করে চলবে। এর পরিণতি কিন্তু ফল, সে বিপরীত ফল পায়, যা চায় তা পায় না। তাহলে মানুষের কাঙ্ক্ষিত ফল কি হওয়া উচিত ছিল? প্রাকৃত লোকে সুখ, চৈতন্য লোকে সম্প্রীতি, আনন্দ লোকে তার আনন্দ।
তাহলে এই যে সুখ, সম্প্রীতি, শান্তি বা আনন্দ, এইগুলো মানুষ লাভ করতে পারছে না কেন? কারণ তার বোঝার ভুলে, সে বুঝতে পারেনি কোনটা সত্য কোনটা মিথ্যা। সত্যকে সত্যের ভূমিতে গিয়ে বুঝতে হয়, সত্যকে বিপরীত ভূমিতে কখনোই উপলব্ধি করা যায় না, বিপরীত পদ্ধতিতে যায় না, বিপরীত ক্রম মেনে যায় না, বিপরীত উপায়ে মেনে সত্যকে বোঝা যায় না। তাহলে সঠিক উপায়ে, সঠিকভাবে, সঠিক প্রকারেই আমরা বিদ্যা অর্জন করব, তবেই আমাদের সমস্ত কিছু সঠিক ধারণায় আসবে, তখনই আমাদের কাজ সঠিক হবে, আমাদের ফল লাভও সঠিক হবে। তার আগে সম্ভব নয়।